গান বর্তমান সময় টিভিতে, মোবাইলে, সোশ্যাল মিডিয়ায় শুধুমাত্র একটাই ঘটনা, কলকাতা R G kar হাসপাতাল। দুঃখ কি জানেন, একটা মা নিজের মেয়েকে ডাক্তার বানাবার জন্য লেখাপড়া শেখাচ্ছিল, মেয়েটা R G kar হাসপাতালে ডাক্তারি করছিল। अभी हमारे इस दुनिया में ना अजीब अजीब सा इंसान है। लोग कहते हैं कि लड़की छोटे छोटे कपड़े पहनती है, इसलिए लड़का लोग ऐसे अत्याचार करते हैं। लड़की लोग कपड़े पहनने का स्टाइल अगर बदल दे तो लड़का ऐसा नहीं करेगा। वो मूर्ख इंसान को मैं बोलना चाहता हूं, सही सब मनुष्य के बोली। अब आप बताइए, एक हॉस्पिटल में ड्यूटी करने वाले
শুনবেন। কত ছেলের বয়স বুড়াই গেল, কত বেটা ছেলে বুড়াই গেল, মার্কেটে বিটি ছেলে বিটি ছেলে বিটি ছেলে পাচ্ছে না। যারা মাথাতে ছিল তাদের কি হলো? দেখ কেমন লাগে বেটার বিহা হচ্ছে না, এবার দেখ কেমন লাগে পরে কোথাও কইনা পাচ্ছে না। যদি ভালো লাগে তাহলে তাহলে সবাই মিলে হাততালি, হাততালি কই একটু সবাই হবে, হাততালি হাততালি সবাই, হাততালি হাততালি, এভাবে হবে না, সবাই মিলে হাততালি। হাততালি হাততালি সবাই, কই কই কত ছেলের বয়স বুড়াই গেছে, কত বেটা ছেলে বুড়াই গেল, মার্কেটে বিটি ছেলে বিটি ছেলে বিটি ছেলে পাচ্ছে না। দেখ কেমন, দেখ কেমন। হ্যাঁ গো, পিছনে গুলো কি হলো? হাততালি নাই দিবে, যে হাততালি নাই দিবে আমি কিরা দিন দেবো বাপের কিরা। দমে কুটকুটিয়া বটি। হ্যাঁ দেখো, ওই মাসির হাততালিটা ডাইরেক্ট হয়ে গেছে। ভালো, হ্যাঁ দাও, তুমি সকাল তক দিতে থাকো সবাই মিলে, কেমন কেউ যেন বাকি না থাকে, আর যদি বাকি থাকে তো বাপের কিরা কিরা দিন দেবো। Ready, one two three four. বাবা স্যালুট প্রথম দা।
সবাই মিলে, সবাই মিলে। কত ছেলের বয়স বুড়াই গেল, কত বেটা ছেলে বুড়াই গেল, মার্কেটে বিটি ছেলা বিটি ছেলা বিটি ছেলা পাচ্ছে না। আস্তে আস্তে হাততালি দিবে না, না ছাড়ো আমাকে, আমি নাই থাকবো। হাততালি দিবে না, নাই ডরাই দিচ্ছে, কি কিরা দিন দিব কোনো ঠিক আছে। আমি দমে কুটকুটা, আমি যখন জন্মেছিলি আমার মা ঘরে ছিল নাই, মায়ের হ্যাঁ বাপের কি রাখে, আমার মা নাই ছিল ঘরে, কাশি গেলছিল ঘুরতে। দেখো কত হাসছে, গাল দিচ্ছে, বলছে হ্যাঁ রে বাদল পাল, তবে তুই জন্মিলি কি করে? কত ছেলের বয়স বুড়াই গেছে, ছেলের বয়স বাবা, কত বেটা ছেলে বুড়াই গেল, বিটি ছেলা বিটি ছেলা বিটি ছেলা পাছে নাই। দেখ কেমন, দেখ কেমন, পিছন থেকে কাকা রেডি বল।